মুসলমান আর ইমানদার করতে পার্থক্য হলো এটা যে আমরা এখানে সবাই মুসলমান। কারণ হলো মুসলমান ঘরে জন্ম নিয়েছি, সবাই মুসলমান, কিন্তু ইমানদার হতে পারি নাই। ইমানদার হতে হলে কোরআন মোতাবেক চলতে হবে, হাদিস মোতাবেক চলতে হবে, আল্লাহর আইন মতন চলতে হবে। আল্লাহর বিধান যে দিয়েছেন এই বিধানের বাইরে যাওয়া যাবে না। আর যদি যাই তাহলে আমরা ইমানদার হতে পারি নাই। মুসলমান ঠিকই আছি, কিন্তু ইমান ইমানদার হতে পারি নাই। এর জন্য মুসলমান আর ইমানদার দুইটা পার্থক্য হলো, আপনি যতক্ষণ পর্যন্ত আল্লাহর বিধান মতন চলবেন ততক্ষণ পর্যন্ত আপনি ইমানদার থাকবেন, আর আল্লাহর বিধানের বাইরে চলে যাবেন আপনার ইমানদার থাকবেন না। আপনি মুসলমান থাকবেন ঠিকই, কিন্তু ওই মুসলমান কোন জাতির মুসলমান নয়। এই জন্য আমাদের বাস্তব জীবনে যদি আমল করতে হয় কোরআন অনুসরণ করতে হবে। এই কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রেসক্রিপশন হিসাবে দিয়েছেন যে এই কোরআন আপনার অনুযায়ী চলতে হবে, তাহলে আপনার শরীরের ভিতরে আপনার শরীরের ভিতরে যত রোগ ব্যাধি আছে আপনার রোগ ব্যাধি সব ছেড়ে যাবে। এই কোরআনের ভিতরে বলা হয়েছে সুদ খাওয়া হারাম, ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। রিবা অর্থ সুদ। আপনার জন্য ব্যবসা হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। কিন্তু আমরা আজকে বাস্তব জীবনে সুদকে আমরা হারাম মনে করি না, হালাল ভাবে চালিয়ে যাচ্ছি। আপনাকে ঘুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এই ঘুষ তোমার জন্য হারাম করেছেন, আমরা ঘুষকে আজকে আমরা হারাম ভাবে মনে করি না, হালাল ভাবে চালিয়ে যাচ্ছি। আজকে আপনার জন্য মদ খাওয়া হারাম বলেছেন, কিন্তু আমরা আজকে সবাই অনেক যুবক ভাইরা এখন বর্তমানে মদের সাথে জড়িত, নেশার সাথে জড়িত। আপনার আমার সন্তান আজকে জাহান্নামে যাচ্ছে, কিন্তু আমরা এখন পর্যন্ত সচেতন হতে পারি নাই। আজকে আপনার সন্তান যদি প্রকাশ্যে যদি জাহান্নামে যায়, যদি নিক্ষেপ করা হয় জাহান্নামে, আপনার মনটা কিভাবে বলবে, আপনার কি করবে সেদিন মনে করেন? এখন যদি আপনার সন্তানকে যদি জাহান্নামের আগুনের যদি একটা বড় ধরনের আগুনের ভিতর যদি নিক্ষেপ করে, আপনার মনটা আপনি কি করবেন সেখানে সেই সময়কালে চিন্তা করে দেখেন। আর কিয়ামতের ময়দানে যখন আপনার সন্তানকে আপনার সামনে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে এই গুনার কাছ থেকে, গুনার কারণে, তখন আপনাকে কি জবাবদিহি দিতে হবে চিন্তা করে দেখেছেন? এই জন্য আমাদের প্রত্যেকটা সন্তান নেশায় এমন পরিমাণ, নেশাদ্রব্য এমন পরিমাণ জর্জরিত হয়ে গেছে যে প্রত্যেকটা সন্তান যদি দেখা যায় একশো পার্সেন্ট নব্বই পার্সেন্ট আমার আপনার সন্তান নেশার ভিতরে জর্জরিত হয়ে গেছে। যেমন আপনি যদি ধরেন মদ, আপনার সিগারেট, যে পরিমাণ গাঁজা, ইয়াবা, এই যে যে পরিমাণ নেশাদ্রব্য আছে, এই পরিমাণ নেশাদ্রব্য আপনার আমার সন্তানের ভিতর জর্জরিত হয়ে গেছে, কিন্তু আপনার খেয়াল করি না। এই জন্য আমাদের সচেতন হতে হবে আমাদের সন্তানের প্রতি। এবারে এই কোরআনের ভিতরে বলা হয়েছে জুয়া খেলা হারাম। এই জুয়ার কথা বলা হয়েছে, কিন্তু আমরা প্রকাশ্যে এখন জুয়া খেলা দেখতেছি। এটা আমরা হালা হারাম তারা হালাল মনে করি, হালাল মনে করে চালাই যাচ্ছে। কারণ হলো আমার এই হারামের ভিতর কেউ বাধা দেয় না।
যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন জুয়া খেলা হারাম বানিয়েছেন, সেখানে আমরা আপনার আমার মতো মুসলমান ভাইরা এখন জুয়ার ভিতরে লিপ্ত হয়েছে। যেখানে বলা হয়েছে মানুষকে, একটা মানুষকে আপনি অন্য মানুষকে বিনা অপরাধে মৃত্যু দণ্ড দেবেন বা মৃত্যু মেরে ফেলবেন, আপনার জন্য হারাম করেছেন। কিন্তু এখন বলা দেখা যাচ্ছে সমাজের ভিতরে প্রকাশ্যে মানুষকে হত্যা করা হচ্ছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেছেন একটা মুসলমানকে অন্য মুসলমান যদি হত্যা করে সে কাফের হয়ে যায়। কিন্তু আমরা আজকে প্রকাশ্যে আমরা একজন মুসলমানকে অন্য মুসলমান হত্যা করতেছি নিজের হাসিল করার জন্য, কোনো কিছু জিনিস হাসিল করার জন্য হত্যা করেছি, হয়তো নিজের জায়গা জমির জন্য, নিজের ক্ষমতার জন্য একজনকে একজন হত্যা করেছি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিধানের ভিতরে বলেছেন তোমার এক মুসলমানকে অন্য মুসলমান হত্যা করা মহাপাপ, কবিরা গুনাহ, সেইখানে আমরা হত্যা করতেছি। তাহলে বোঝা যায় যে এই কোরআন যে দিয়েছেন, এই কোরআনের তিরিশ পারা কোরআন শরীফের ভিতরে একটা আয়াত আমরা পরিপূর্ণ মানতে পারি নাই। তা যদি কোরআন কোরআন যদি আমরা না মানতে পারি তাহলে আমরা এখন পর্যন্ত মুসলমান হতে পারি নাই। আপনার বিবেকের কথা আপনি প্রশ্ন করেন যে কোরআনটা যে দিয়েছে, এই কোরআনটা আমরা কয়দিন পড়েছি, এই কোরআনটা আমরা কয়দিন পড়েছি আর বাস্তব জীবনে আমল করেছি বলেন? এই কোরআনটা আমাদের জন্য দিয়েছে কি জন্য? এই কোরআন পড়া পড়ে এই কোরআন অনুযায়ী আমার জীবনটাকে চালানোর জন্য। কিন্তু আজকে আমরা পড়ে হাট্টিমা টিম টিম, মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং, এই পরে আমরা জীবন চালাই। আর যে কোরআন দিয়েছে, কোরআন আপনার আমার সন্তান এখন পর্যন্ত পড়তে পারে না, শিখতে পারে না, কোরআনের ভিতর কি আছে সেটা জানেও না। তাহলে এই আপনার সন্তান আমার সন্তান নাস্তিক হবে না, এরা কোরআন বিরোধী হবে না, এরা কি হবে বলেন? এই জন্য আমাদের আপনার আমার সন্তানদের, প্রত্যেকটা সন্তানকে কোরআন শিক্ষা করা।